আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাফ শপের নিজস্ব অয়েল মিল থেকে সরাসরি আজকে নারকেল তেলটা কিভাবে কোল্ড প্রেস বা এক্সট্রা ভার্জিন করে করা হয় সেই পুরো প্রসেসটা আজকে দেখাবো ইনশাআল্লাহ।
ভিতরের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু কাঠ, হ্যাঁ, এই কাঠে কিন্তু মূলত পিসা হয়, আর এটাকে সাপোর্ট দেয় হচ্ছে এই যে স্টিলটা। তেঁতুল কাঠের ঘানি যেহেতু আমরা বলি, এটা হচ্ছে তেঁতুল কাঠের একটা টুকরা, বড় একটা পিণ্ড। এটা একেবারে ভিতরে এই জায়গা থেকে শুরু করে এখান পর্যন্ত, এই যে লাস্ট দেখতেছেন যে এই জায়গাতে, এখান দিয়ে ফোঁটা ফোঁটা তেল পড়ে, যার ফলে এটাকে কোল্ড প্রেস বলা হয়। আর এই যে লোহা দেখতে পাচ্ছেন, মূলত লোহাটা কিন্তু এটাকে সাপোর্ট দেয়।
নারকেল তেলের জন্য সরিষার তেলগুলো আবার হয় আলাদা মেশিনে। এই যে আমরা নারকেলটা ঢাললাম, এটা ঢালার মোটামুটি কিছুক্ষণ পরেই তেল আসতে শুরু করেছে। এই যে তেল এটা আসা শুরু হয়েছে, এটা আপনারা নিচে দেখেন, একটু ফলো করলে দেখবেন যে এই যে তেল আসতেছে, তেল দেখতে পাচ্ছেন। এই যে এভাবেই কাঠের ঘানিতে নারকেলটা মাড়াই করে কোল্ড প্রেস তেলটাকে করা হয়। আলহামদুলিল্লাহ এখানে ইনসাফ শপের দক্ষ কারিগর থাকে, সেই সাথে ইনচার্জ থাকে, যার ফলে কোয়ালিটি ফল করার কোনো চান্স থাকে না এবং এটাকে কিন্তু ফিল্টারিং করা হয়। ফলে আপনাদের হাতে একেবারে এক্সট্রা ভার্জিন যে সরিষাটা আছে, যেটা খাওয়ার উপযোগী। আপনারা জানতে চান যে ভাই এই তেল কি খাওয়া যাবে কিনা, এখন আলহামদুলিল্লাহ অনেকেই স্বাস্থ্য সচেতন, রান্নার কাজে বা খাওয়ার কাজে ব্যবহার করতেছেন, তো এটা খাওয়ার উপযোগী। এটা এই কারণেই বলতেছি যে আমরা নিজেরা খাচ্ছি, হ্যাঁ আমরা নিজেরা খাচ্ছি এবং আপনাদেরকে বলতেছি, এবং আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি যে এই তেল আলহামদুলিল্লাহ সম্পূর্ণ স্বাস্থ্য গুণগত মান অক্ষুণ্ণ রেখে এটাকে করা হয় ইনসাফ শপের নিজস্ব কারিগর দিয়ে, ইনসাফ শপের নিজস্ব মিলে। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে অথবা আমাদের পেজে আপনার নাম, ফোন নাম্বার, পণ্য ঠিকানা দিয়ে মেসেজ করলেই কিন্তু আপনি অর্ডারটি করতে পারবেন ইনশাআল্লাহ।